নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। আবারও শুট আউট হুগলিতে। কোন্নগর রিষড়া সীমানা লাগোয়া এলাকার ব্রহ্মস্থানে গুলিবিদ্ধ এক ব্যবসায়ী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছায় এবং অভিযুক্তের খোঁজে তল্লাশি চালায়।
হুগলিতে শুট আউট, কোন্নগর রিষড়া সীমানা লাগোয়া এলাকা ব্রহ্মস্থানে গুলিবিদ্ধ ব্যবসায়ী। রিষড়া বাগখাল এলাকার বাসিন্দা লরি ব্যবসায়ী শামসুদ্দিন আনসারি গুলিবিদ্ধ হন। এলাকার সবাই তাকে খান বলে চেনে। শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। অভিযুক্ত যুবক রঞ্জন যাদব বাগখাল দুই নম্বর লাইনের বাসিন্দা। পুরানো শত্রুতা জেরে এই ঘটনা বলে অনুমান। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা যায়, সকাল সাড়ে নটা নাগাদ ব্যবসায়ী জৈনুদ্দিন আনসারির সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন। তখন খুব কাছ থেকে মাথার পিছনে গুলি করে রঞ্জন। স্থানীয়রা ধরতে গেলে পাঁচিল টপকে পালিয়ে যায় অভিযুক্ত। খবর পেয়ে পুলিশ যায় ঘটনাস্থলে। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু হয়। চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস জানান, প্রাথমিকভাবে মনে হচ্ছে পুরনো গন্ডগোলের জেরে এই ঘটনা, অন্য কারণও খতিয়ে দেখা হচ্ছে।
ঘটনাটা ঘটেছে, খান সাহেব নিজের কাজে যাচ্ছিলেন, এই পেছন দিক দিয়ে এসে গুলি মেরে দিয়েছে। কারণ কিছুই না, কোনো কিচ্ছু কারণ নেই, ওনার সাথে কোনো ঝগড়া নিয়ে নেই।
কোনো কারণ
এর আগেও যে ঝগড়া হয়েছিল ওনারও ঝগড়া ছিল না, ওটাও মিটমাট হয়ে গেল।
মিটমাট হয়ে গেছে।
ওনার সঙ্গে যখন জেলে ছিলেন উনি, খান সাহেব ওনাকে খাওয়াতেন।
বিনা টেন্ডারে টোল প্লাজা চালানোর অভিযোগ, টোল থেকে তোলা হচ্ছে টাকাও। একই ব্যক্তি বা কোম্পানি দশ বছর সময় ধরে চালাচ্ছে টোল প্লাজা। স্থানীয়দের অভিযোগ, একই ব্যক্তি বা কোম্পানি কি করে এত বছর ধরে টোল প্লাজা চালাতে পারে? ঘটনা আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানা রূপনারায়ণপুর টোল প্লাজার।
রূপনারায়নপুর টোল প্লাজা নিয়ে বিতর্ক, বিনা টেন্ডারই টোল প্লাজা চালানোর অভিযোগ। টোল থেকে তোলা হচ্ছে টাকাও। একই ব্যক্তি বা কোম্পানির প্রায় দশ বছরের সময় ধরে চালাচ্ছে টোল প্লাজা। তবে সরকারের কাছে দু হাজার চোদ্দ সালের পর থেকে টোল প্লাজা রিনিউয়াল বা এক্সটেনশনের কোনো তথ্য নেই বলে জানান অভিযোগকারী। ঘটনা আসানসোলে রূপনারায়ণপুর এলাকার বাংলা ঝাড়খণ্ড সীমানা রূপনারায়নপুর টোল প্লাজা। পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অধীনে থাকা এই টোল প্লাজাকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। স্থানীয় অভিযোগকারী গোবর্ধন মণ্ডল জানান, দীর্ঘদিন ধরে বহু সরকারি দপ্তরে অভিযোগ জানিয়ে কোনো লাভ হয়নি। একই ব্যক্তি বা একই কোম্পানি কি করে এত বছর ধরে টোল প্লাজা চালাতে পারে? কেন এত বছর ধরে হয় না টেন্ডার? এত বছর পর পর কেউ এক্সটেনশন পেতে পারে, টেন্ডার হলে তো অন্যরাও সুযোগ পেতে পারে, রাজ্য সরকারি রাজস্ব বৃদ্ধি পেতে পারে।
কিন্তু টেন্ডার না হয়ে একজনকেই বছরের পর বছর অনুমতি দেওয়া হয় কেন? তিনি আরও বলেন, আরটিআই করে জানা গেছে দু হাজার চোদ্দ এরপর নতুন কোনো টেন্ডার বা রেনিউয়ালের কোনো তথ্য নেই সরকারের কাছে। সুবিচার না পেলে তিনি আন্দোলনে যাবেন এবং জনস্বার্থ মামলা করবেন বলে জানান তিনি। এ বিষয়ে উক্ত এলাকার বিধায়ক বিধান উপাধ্যায় বলেন, তিনি বিষয়টি শুনেছেন, কিন্তু যেহেতু জেলা পরিষদের বিষয় তাই তিনি এ বিষয়ে নাক গলাননি। তবে তিনি জেলা সভাধিপতির কাছে বিষয়টি জানবেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বচ্ছতার প্রতীক, সে জায়গায় কোনো দুর্নীতি মেনে নেওয়া যাবে না। অপরদিকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান জানান, কিছু নিশ্চয়ই নিয়ম আছে এক্সটেনশন করার, তবে উক্ত ব্যক্তি বা কোম্পানির সরকারের কাছে টাকা বাকি আছে, যে নিয়ে মাঝে মধ্যেই জেলা পরিষদ থেকে নোটিশ করা হয়, তখন কিছু কিছু টাকা জমা করে টোল কর্তৃপক্ষ। যদিও এ বিষয়কে গুরুত্ব সহকারে নিয়েছেন জেলা পরিষদের মেন্টর ভি শিবদাসন দাসু। তিনি বলেন, কার নামে টেন্ডার আর কে টোল চালাচ্ছে আর কারই বা পিছনে হাত রয়েছে তা তিনি খতিয়ে দেখবেন, কারণ এই টেন্ডার না হবার বিষয়টা তার বহুবার ধরেই জানা, কিন্তু যেহেতু জেলা পরিষদের বিষয় তাই তিনি জেনেও হয়তো চুপ ছিলেন। তবে এবার তিনি মেন্টর বিষয়টি নিয়ে আলোচনা করবেন এবং দুর্নীতি পাওয়া গেলে ব্যবস্থাও নেবেন। প্রশ্ন উঠছে, প্রায় দশ বছর ধরে বিনা টেন্ডারে একই ব্যক্তি বা একই কোম্পানি এইভাবে টোল চালাতে পারে? এত বছর ধরে টেন্ডার না হয়ে বছর বছর কি এক্সটেনশন হতে পারে? প্রথম টেন্ডার ছাড়া সরকারের কাছে আর কোনো ফ্রেশ টেন্ডার বা রিনিউয়ালের তথ্য নেই কেন? বছর বছর টেন্ডার না করে টোল চালায় সরকারি রাজস্বের ক্ষতি হচ্ছে না তো? আরটিআই করছেন অভিযোগকারী। আন্দোলন ও জনস্বার্থ মামলার হুমকিও দিচ্ছেন তিনি। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। তবে বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি বলেন, জেলা পরিষদের নাকের ডগায় অবৈধভাবে টোল ট্যাক্স চলছে, যেখানে এক ব্যক্তি একইভাবে কোনো টেন্ডার ছাড়া কেন পাচ্ছে বা তার কেন মুখে কুলুপ এঁটে বসে আছে জেলা পরিষদের পদাধিকারীরা? জেলা পরিষদটা কাদের? তৃণমূলের।
একটা আরটিআই এর মারফতে এই খবরটা উঠে এসেছে এবং আরটিআইটা হয়েছে বলে আজকে জেলা পরিষদ বলছে যে কোনো রকম তাদের কাছে সূচনা নাই বা তারা জানে না। জেলা পরিষদের নাকের ডগায় একটা টোল ট্যাক্স চলছে, অবৈধভাবে চলছে, এবং যেখানে একই লোক কন্টিনিউয়াসলি এই টোল ট্যাক্সটা পাচ্ছে without any tender, without anything. কেন পাচ্ছে? আর এতদিন তারা মুখে কুলু পেটে বসে আছে জেলা পরিষদের পদাধিকারীরা। কেন মুখে কুলু পেটে বসে আছে? জেলা পরিষদটা কাদের? তৃণমূল কংগ্রেসের। দায়িত্বটা কাদের? তৃণমূল কংগ্রেসের। এখানে আইন প্রশাসনের দেখার দায়িত্ব কার? পুলিশ প্রশাসনের। কেন আজকে তৃণমূলের পুলিশ মন্ত্রী, তৃণমূলের প্রশাসন, তৃণমূলের সরকার, তৃণমূলের জেলা পরিষদ সব কিছু তৃণমূলের হওয়া সত্ত্বেও তৃণমূলের একটা অবৈধ টোল ট্যাক্স চলছে, সেটা আরটিআই করার পর খোলসা হয়েছে।
আমি এই মেন্টার শুনেছেন, বহুদিন থেকেই শুনে আসছেন। এখন আমি কিছু বলতে পারছি না, এই জন্য আমি জেলা পরিষদের দায়িত্ব নেওয়ার পর, মেন্টারের দায়িত্ব নেওয়ার পরে আমি পার্শ্ব থেকে বসছেন, আমি সোমবার থেকে বসবো, আর বসার পরে আমি দেখব কি কি ম্যাটার আছেন। যে সরকারকে যে টাকা আর্নিং হয়, যে জায়গা থেকে আর্নিং আসে জেলা পরিষদে, প্রথম ওই জায়গাতে একদম টাইট করে রাখতে হবে, দু পয়সা সরকারের পক্ষে আসতে হবে। আগার দু টাকা সরকারের পক্ষে না আসে তো সরকার কীরকম এগিয়ে যাবে আর জেলা পরিষদের ডেভেলপমেন্ট কীরকম হবে। তো যে যে জায়গা টাকা আসার জায়গা আছে ওই জায়গাকে ঠিক রাখতে হবে।
কত টাকা নিল?
তিরিশ টাকা।
কোথা থেকে আসছো তোমরা?
আমি এই ঝাড়খণ্ড দিয়ে।
তো যতবার আসবে ততবার তিরিশ টাকা লাগে?
হ্যাঁ।
রসিদ দেয়?
হ্যাঁ, রসিদ দেয়।
ওই রসিদ দেখো তো একটু।
রসিদ আমি নিয়ে নি।
আচ্ছা, মানে ঝাড়খণ্ড থেকে বাংলায় আসছেন তো?
হ্যাঁ, চিত্তরঞ্জন স্টেশন ছাড়তে গেছিলাম, আমরা এই ডাওয়ার মোড়েই থাকি।
তো আপনি টোল ট্যাক্স পার করলেন?
হ্যাঁ।
কত টাকা নিল?
তিরিশ টাকা।
রসিদ?
রসিদ ওরা দেয় না।
তিরিশ টাকা।
আসতে তিরিশ, যেতে তিরিশ।
হ্যাঁ।
রাস্তার অবস্থা কিরকম?
রাস্তা ওদিকে ভালো আছে, এইদিকেটাই খারাপ আছে।
আর এইদিকে?
বিনা টেন্ডারে না, টেন্ডারই চলছে যেটুকু আমাদের জানা আছে। আমাদের জেলা পরিষদের যাওয়ার আগে থেকে আমরা জেলা পরিষদে এন্ট্রি নিয়েছি দু হাজার আঠেরোতে, আর এটা বোধ হয় চোদ্দো না পনেরোতে টেন্ডার এজেন্সি পেয়েছিল। টেন্ডারই চলছে, কিন্তু রিটেন্ডার হয়তো হয়নি, কিন্তু এক্সটেনশন হয়। এটা সিস্টেম আছে ওদের একটা, এত পার্সেন্টেজ প্রত্যেক দু বছর তিন বছর পর পর বাড়িয়ে এক্সটেনশন করে তারা সেই এজেন্সিকে তারা দেয়।
আমরা দু হাজার চোদ্দো সাল থেকে মানে আন্দোলন করে আসছি। আমরা ওখানে টেন্ডারে অংশগ্রহণও করেছিলাম। আমরা দেখি যে ওখানে বিভিন্ন বিভিন্ন রকমভাবে টেন্ডার হলো, সেই টেন্ডারের মধ্যে জালিয়াতি হয়ে গেল। তারপরে আমরা পরবর্তীকালে মাস ডেপুটেশন দিলাম, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো রেজাল্ট আমরা পাইনি এখনও পর্যন্ত।
যেহেতু ওটা জেলা পরিষদ দেখে, জেলা পরিষদের ওটা আমার এই বিধানসভার রূপনারায়ণপুরে ঝাড়খণ্ড বর্ডারে রয়েছে এটা, এবং ওটা জাস্ট আপনার কাছ থেকে রিপোর্টটা পেলাম আমি। নিশ্চিতভাবে সভাধিপতি সাহেব বা আমার জেলা পরিষদ থেকে জেনে রিপোর্টটা দিতে পারবো যে তাদের টেন্ডার হয়েছে কি না, না কী ব্যাপার আছে সেটা বলে জেনে বলতে পারবো।
খড়গপুর শহরে ঢুকলো হাতির দল। সূত্রের খবর, প্রায় দশ থেকে বারোটি হাতি রয়েছে। সকাল থেকেই হাতি তাড়াতে হুলাপাটি সহ পুলিশ তৎপর রয়েছে।
খড়গপুর শহরে ঢুকলো হাতির দল। প্রায় দশ থেকে বারোটি হাতি রয়েছে বলে সূত্রের খবর। ইতিমধ্যেই হাতি তাড়াতে হুলা পাটি সহ পুলিশ তৎপর রয়েছে সকাল থেকে। খড়গপুর সাউথ সাইড এলাকার কয়েকটি রাস্তা আপাতত বন্ধ রেখেছে। খড়গপুরের রেল এলাকার সিস্টেম টেকনিক্যাল স্কুলের সামনে জঙ্গলে রয়েছে হাতির দল। আর এই হাতির দল শহরে ঢোকার জেরে একেবারে আতঙ্ক ছড়িয়েছে গোটা খড়গপুর শহর জুড়ে।
ও ভাই, হাতি ভাগরে!
প্রয়াত কিংবদন্তি মনোজ মিত্র বাংলার সংস্কৃতি জগতের নক্ষত্র পতন। থিয়েটার ও চলচ্চিত্র জগতের কিংবদন্তি শিল্পী বেশ কিছুদিন ধরেই অসুস্থতায় ভুগছিলেন। মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পঁচাশি বছর বয়সে প্রয়াত হলেন বাঞ্ছারামার বাগান আদর্শ হিন্দু হোটেল খ্যাত অভিনেতা মনোজ মিত্র।
বাংলা সংস্কৃতি জগতের নক্ষত্র পতন, প্রয়াত কিংবদন্তি মনোজ মিত্র। প্রয়াত মনোজ মিত্র থিয়েটার ও চলচ্চিত্র জগতের কিংবদন্তি শিল্পী বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সংবাদ প্রতিদিন ডিজিটালকে এই খবর জানান অভিনেতার ভাই সাহিত্যিক অমর মিত্র। পঁচাশি বছর বয়সে প্রয়াত হলেন বাঞ্ছারামার বাগান আদর্শ হিন্দু হোটেল খ্যাত অভিনেতা। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জয়ী নট ও নাট্যকারের প্রয়াণে বাংলা সংস্কৃতি জগতে বিরাট শূন্যতা তৈরি হলো। সল্টলেকের ক্যালকাটা হার্ট ইনস্টিটিউটে ভর্তি ছিলেন থিয়েটার, টেলিভিশন, সিনেমা জগতের দাপুটে শিল্পী। ভর্তির সময় হাসপাতাল জানিয়েছিল তার হৃদযন্ত্র ঠিকমতো কাজ করছে না, হার্ট পাম্পের সমস্যা রয়েছে, এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে নেই, ক্রিয়েটিনিনও বিপজ্জনক মাত্রায় বেড়ে গিয়েছে, সোডিয়াম পটাশিয়ামেরও সমস্যা রয়েছে। প্রবীণ অভিনেতার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল, যদিও চিকিৎসকদের সমস্ত চেষ্টা বৃথা গেল।
বন্ধুত্ব না, আমার চেয়ে অনেক বড়। বাংলা থিয়েটারে, বাংলা চলচ্চিত্রে তার একটা অসাধারণ অবদান রয়েছে। মৌলিক নাটক রচনার ক্ষেত্রে তিনি যে মানে দান করেছেন বাংলা সাহিত্যকে, সেটা একটা অপূরণীয়, মানে অনবদ্য, অসাধারণ, মানে অনন্য সাহিত্য হয়েছে, হয়ে গেছে সেগুলো। আমরা একসঙ্গে বিদেশে বঙ্গ সম্মেলনে, লন্ডনে শারদ উৎসবে আমরা একসঙ্গে অভিনয় করেছি মনোজ মিত্রর সঙ্গে, ওনার নির্দেশনায় একসঙ্গে অলকানন্দ এই মুন্নি ও সাত চৌকিদার নাটকে। তার সত্তর বছর বয়সে আমি পূর্ব পশ্চিম থেকে তাকে সম্বর্ধনা দিয়েছি। তার সঙ্গে দীর্ঘ যাত্রা একটা শেষ হলো, বিচ্ছেদ হলো, এক অপূরণীয় ক্ষতি বাংলা।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক.
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser.